আম ফুরিয়ে গেলেও আমসত্ত্ব কিন্তু সারা বছরই সংরক্ষণ করে রাখা যায়। আর এই আমসত্ত্ব খেতে কিন্তু খুবই দারুণ হয়। দুধ ভাত কিংবা শুধু শুধু খেতেই কিন্তু অনেক দারুণ লাগে। আমার কাছে শুধু শুধু খেতে খুবই ভালো লাগে। অনেকে এটা দুধ ভাত দিয়েও খায়। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা পাকা আম দিয়ে আমসত্ত্ব। আপনারা চাইলে কিন্তু শুধুমাত্র পাকা আম দিয়েও করতে পারবেন, কাঁচা পাকা যে কোনো আম দিয়েই আমসত্ত্ব করা যায়। আর এই আমসত্ত্বটা আপনারা অনেক দিন ধরে সংরক্ষণ করে খেতে পারবেন। সবগুলো আম আমি আগে থেকে ছুলে নিয়েছি এবং এগুলো ধুয়ে এটাকে কেটে নিব ছোট ছোট করে। যাদের বাসায় ছোট ছোট বাচ্চা আছে তারা কিন্তু এই আমসত্ত্বটা করে সারা বছর সংরক্ষণ করতে পারবেন। আর বাচ্চারা কিন্তু এটা খুবই পছন্দ করে, বাচ্চাদের জন্য খুবই হেলদি একটা খাবার। তো যারা খুব পছন্দ করেন এই আমসত্ত্ব তারা কিন্তু বাজার থেকে এক দুই কেজি আম নিয়ে এসে এভাবে করে নিতে পারবেন। এখন এই আমগুলো আমি চুলার উপরে দিয়ে সিদ্ধ করে নেব। প্রথমে আমি ঢাকনা দিয়ে এটাকে কয়েক মিনিট রেখে দিব, দুই তিন মিনিট চুলার উপরে রেখে দিব। তারপর যখন একটু নরম হয়ে যাবে এটাকে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিব। তবে অনেক বেশি সময় ধরে এটা চুলার উপরে রেখে দেবেন না, একটু নেড়ে চেড়ে দিবেন, না হলে নিচ থেকে লেগে যাবে। অলরেডি আমারও একটু লেগে গিয়েছে। আর এই আমগুলো দেখতে পাচ্ছেন একদম স্মুথ হয়ে গেছে, কারণ আমি এটাকে যখন একদম নরম হয়ে গিয়েছিল তখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক কাপ মতো আখের গুড়। আপনারা চাইলে কিন্তু খেজুরের গুড় দিতে পারবেন কিংবা চিনিও দিতে পারবেন। চুলার জালটা মিডিয়াম রেখে এখন গুড়টা খুব ভালো করে মিশিয়ে নিব। চুলার হিট মিডিয়ামে রেখে আমের পিউরিটা কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, নাড়া বন্ধ করলেই কিন্তু চোখে মুখে এসে লাগবে। এক চা চামচ লবণ এবং হাফ চা চামচ গুঁড়ামরিচ দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা কিন্তু পাঁচফোড়নের গুঁড়াটাও দিতে পারেন। আর আমি যেহেতু এটা শুধু খাবো এই জন্যই কিন্তু একটু মশলা দিলাম। তবে আপনারা এখানে এগুলো না দিয়ে শুধুমাত্র চিনি দিয়েও করতে পারবেন। শুধুমাত্র মিষ্টি দিয়ে এটাকে রান্না করে নেবেন। একটু বেশি সময় ধরে জাল করবেন। আর জাল করতে করতে যখন দেখবেন আঠালো আঠালো ভাব হয়ে গিয়েছে তখনই এটাকে নামিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে আমাদের এটা নামানোর পালা। এখন এটা নামিয়ে নিব এবং দুটো প্লেটে দেখতে পাচ্ছেন একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তেলটা ব্রাশ করে নিয়ে এই প্লেটে কিন্তু আমি রোদে দিব। তেলটা কিন্তু অবশ্যই ব্রাশ করে নিতে হবে। তেল ব্রাশ করে নিলে দেখবেন এই আমসত্ত্বটা ওঠানোর সময় খুবই ইজি হবে, আর তা না হলে ছিঁড়ে ছিঁড়ে যাবে। তো আমি এভাবে একটু সমান করে দিচ্ছি, জাস্ট হাত দিয়ে একটু ঝাঁকিয়ে নিলে দেখবেন সমান হয়ে যাবে। আরও একটা পাত্রে আমি তেল ব্রাশ করে দিয়ে সেখানেও বাকিটা ঢেলে দিলাম। এই আমসত্ত্বটা কিন্তু আপনারা রোদে দিয়েও শুকাতে পারবেন, চুলার নিচে রেখেও শুকাতে পারবেন। তিন চার দিন এটা রোদে বা চুলার নিচে রাখলে শুকিয়ে যাবে। যদি আপনারা চুলার নিচে দিয়ে এটাকে শুকাতে চান সেক্ষেত্রে কিন্তু একটু সরিয়ে দিবেন, তা না হলে একই জায়গায় অনেক হিট লাগলে সেই জায়গাটা কালো হয়ে যাবে। তিন চার দিন রোদে দেওয়ার পরে আমাদের আমসত্ত্বটা কিন্তু একদম শুকিয়ে গেছে। তো আপনারা চাইলে কিন্তু এভাবে বাসায় একদম দোকানের মতো আমসত্ত্ব বানিয়ে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। আর এটাকে ফ্রিজে রেখে আপনারা সংরক্ষণ করবেন, দেখবেন সারা বছর ভালো থাকবে। আমসত্ত্ব সবার একটা প্রিয় জিনিস, সবার পছন্দের একটা খাবার। তো আপনারা আজকের ভিডিও দেখে কিন্তু যে কেউ এত সুন্দর আমসত্ত্ব বানিয়ে নিতে পারবেন। আর আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।